মোহাম্মদ রাশেদুল ইসলাম হৃদয়, আপনি লিখেছেন, স্যার আমি বগুড়া থেকে বলছি, বয়স 24, L4-5 disc prolapse হয়েছে, কোমর ব্যথা করে, সেই ব্যথা বাম পায়ে চলে যায় বা পা ঝিঝি করে, কোনো কাজ করতে পারি না। একেবারে টিপিক্যাল মানে আইডিয়াল প্রশ্ন বলেছেন আপনি। এই যে L4-5 disc prolapse, আমি একটু দেখাই। এই যে দেখেন মেরুদণ্ডের কোমরের এই যে বোনসগুলো, দুই বোনসের between two bones, this is disc. এই যে এই ডিস্ক প্রলাপস হয়ে এই নার্ভ কম্প্রেশন হয়, অনেক সময় ডানে হতে পারে, অনেক সময় বামে হতে পারে, অনেক সময় পিছনে হতে পারে। যাদের ডান দিকে হয় ডান পায়ে প্রবলেম হবে, যাদের বাম দিকে হয় বাম পায়ে প্রবলেম হবে, যাদের সেন্টারি হবে দু পায়ে প্রবলেম হতে পারে। তো এটা একটা কমন সমস্যা এবং এটা এমআরআই দিয়ে সহজেই বোঝা যায়। তো আপনাকে বলবো আপনি আমার ইউটিউব ফেসবুকে PLID ভিডিওগুলো দেখবেন, এডুকেশন লাগবে, শিক্ষা দরকার, জানতে হবে, বুঝতে হবে, ওগুলো করবেন, নিয়ম শৃঙ্খলাগুলো বলেছি, বসবেন কিভাবে, কাজ করবেন কিভাবে, বিছানা, এবং পাশাপাশি আপনাকে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে সিরিয়াল দিয়ে একদিন দেখাতে হবে, যদি লাগে আমরা সেটা করে দেব ইনশাল্লাহ। পরবর্তী প্রশ্ন, রামেশা হায়দার, এই আইডি থেকে আপনি লিখেছেন, বয়স 55, ওজন 48 কেজি, আমি একজন সিকিউরিটি গার্ড, আমার সমস্যা হয়েছে আমার শরীরে জ্বর থাকে প্রচুর, শরীর ব্যথা করে। এই আপনার কোনো প্রশ্ন করেন নাই বা ডিটেলস লেখেন নাই। এখন যে ঋতু চলছে আমাদের ডেঙ্গু, চিকুনগুনিয়া, টাইফয়েড, করোনা সহ বিভিন্ন ভাইরাল ব্যাকটেরিয়াল ডিজিজে জ্বরে আক্রান্ত হয়ে যাচ্ছে অনেকেই। তো এই সিজনে এই রোগীর সংখ্যা অনেকেই বাড়ছে। তো আমার মনে হয় আপনার ডায়াগনোসিসটা করতে হবে, কিছু ব্লাড টেস্ট প্রয়োজন যদি জ্বর থাকে। আপনি আপাতত সিম্পল প্যারাসিটামল 665 তিন বেলা খাবেন, রেস্টে থাকবেন, প্রচুর পানি খাবেন এবং রোগ নির্ণয় আপনাকে করতে হবে। জ্বর যদি না থাকে, জ্বর পরবর্তী ব্যথার চিকিৎসা আমরা ডিপিআরসিতে করি, আলহামদুলিল্লাহ শত শত রোগী গত 2 মাসে আমাদের কাছে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গিয়েছে। পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেতে হবে, পরিমিত পানি খেতে হবে, ঘুমাতে হবে, একটু রেস্টে থাকতে হবে। এখন এটি হচ্ছে আপনার চিকিৎসার প্যাটার্ন। আর যদি প্লাটেলেট কাউন্ট ওকে থাকে, নো প্রবলেম, ব্লাড সিবিসি করে দেখা দরকার।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।